কোরবানি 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 এলো রে কোরবানি ওরে আইলো রে কোরবানি করলো ইয়া টানা টানি ওরে দিক দি দিক হই আজ আমি বউরে ডাকি নানি ওরে আইলো রে কোরবানি করলো ইয়া টানা টানি ওরে দিক দি ওই আয় রা আমি ওরে আইলো রে কোরবানি কর লইয়া টানা টানি ওরে দেখবি দেখবি হই আয় গ্রামি গৌ রে ডাকিনা নী শুনছো হ্যাঁ বলো আব্বা তো বললেন আমাদের কোরবানির পশু কেনার কথা ভাবছি কিনা না থেকে কিনব কোনো প্ল্যান করেছে কিনা আরে এর তোমার কোনো চিন্তাই নাই। কেন

ডিজিটাল ব্যাংকিং ব্যবস্থা সিসি ক্যামেরা দ্বারা সার্বক্ষণিক নিরাপত্তার ব্যবস্থা আচ্ছা গাড়ি পার্কিং এর ব্যবস্থা তার মানে তো আমাদের কোনো চিন্তাই নেই আমরা গিয়ে আমাদের পছন্দের কোরবানির পশুটি কিনে আনতে পারবো কি বল একেবারে ঠিক বলেছ আরে শোনো শুধু লিটল ফ্রেন্ডস ক্লাব সংলগ্ন বালুর মাঠি না কমলাপুর স্টেডিয়াম সংলগ্ন বিশ্ব রোডের আশেপাশে খালি জায়গায় এই হাট বসবে তাহলে সবাই মিলে তো ঘুরেও আসতে পারি পুরো হাটটা আরে হ্যাঁ সবাই মিলে ঘুরেও আসবো আর গরুও কি রে đi আসবো তাহলে আব্বা জানকেও সাথে নিয়ে যাই হ্যাঁ আমরা সবাই মিলে যাব পিতা ইব্রাহিম পুত্রকে দিতে চাই কুরবানি ইসমাইল শুনিয়া কহে তোমার মে হির্বানি কুরবানি কুরবানি আল্লাহু আকবার দিন দুনিয়ার মালিক আল্লাহ বড় আর দেকার কুরবানি কুরবানি আল্লাহু আকবার দিন দুনিয়ার মালিক আল্লাহ বড় আর দেকার